কাজ করা হবে এটাই
চলে এসেছি রানাঘাট জংশনে, এইখান থেকে যাব বড় দুর্গার কাছে। কেন বন্ধ ছিল বা এইটা কি চালু হতে পারে আবার? চলুন তাহলে শোনা যাক শিল্পীর মুখ থেকে।
যে আমরা কাজ করার একটা ন্যূনতম জায়গা পেয়েছি আর কি। এখন কাজ সেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, উকিলবাবুর মত অনুযায়ী বা উকিলবাবু যেটা বলেছে যে যেহেতু পুলিশ কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি আর কোর্টে যেহেতু বিচারাধীন রয়েছে, অতএব কাজ বন্ধ করা যাবে না, কাজ শুরু করতে হবে আর কি। এবার যদি কাজ বন্ধ করতে আসে তাহলে পুলিশকে বলতে হবে যে তোমরা নির্দিষ্ট আইনি নোটিশ দেখাও, আমরা কাজ বন্ধ করবো। আমি আজ কোর্ট, হ্যাঁ কোর্টে ওঠার কথা ছিল, গতকাল শুনানি একটা হয়েছিল যেটা ডিএমকে নোটিশ করেছিল যে সমস্ত কিছু রিপোর্ট করার জন্য, কিন্তু উনি রিপোর্ট করেননি, যার জন্য আজও কোর্টে শুনানিটা হয়নি আর কি। ঠিক আছে, আগামীকাল হয়তো কোর্টে শুনানি হবে। আর এখন যা আপডেট, সাধারণ লোক পরিদর্শন করুক, সেহেতু এই কদিন যেহেতু কাজ বন্ধ রয়েছে, মনের অবস্থা তো ভীষণ খারাপ রয়েছে। এখন যেভাবেই হোক যা হোক হোক আমাদের কাজ করার জায়গাটা জায়গা তৈরি হয়েছে, সেই হিসাবে কাজ করতে পারলে তো ভীষণ আনন্দিতই হবো আর কি। কোর্টের ওখানে রয়েছে। আর শিল্পীরা তো এই কদিন কেউ আসছে না, যেহেতু কাজ বন্ধ, যার জন্য কেউ আসছে না। আজকে সবাইকে ইনফর্ম করা হয়েছে, সবাই আগামীকাল থেকে কাজে আসবে এরকম বলা হলো। ঠিক আছে, এখন দেখা যাক নতুন নতুন ভাবে কাজ করে সবাইকে যাতে কাজটা তুলে দেওয়া যায়। আর ওদিকে কাল হয়তো কোর্ট থেকেও আমরা পজিটিভ কিছু পেয়ে যাব।
সত্যি কথা বলতে আমরাও এই আশাতেই আছি যে এই বড় দুর্গা যেহেতু অনেক কষ্ট করে করা হয়েছে, শিল্পীর হাতের কাজ আপনারা দেখে নিয়েছেন এর আগে আমার ছোট ব্লগে। তো দেখুন, আমরাও আশাতে থাকবো যাতে কাজটা সম্পূর্ণভাবে তৈরি করে দর্শকদের সামনে পরিচালনা করতে পারেন।